আসসালামু আলাইকুম, চাঁদপুরের রূপালী ইলিশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন আম, এখানে ছয়টি এক কেজি প্লাস সাইজের মাছ এখানে ওজন দেওয়া হয়েছে। ছয়টি মাছের ওজন হয়েছে ছয় কেজি দুইশো গ্রাম। আমরা যদি মাছের কোয়ালিটি দেখি, দেখুন একদম তাজা। এই মাছগুলো আজকে সকালেই ঘাটে এসেছে, একদম তাজা রূপালী চকচকে, পুরো মানে পুরো খাসা, একদম পুরো খাসা, একদম খাসা ছয়টি মাছ। এক দুই তিন চার পাঁচ এই ছয়, ছয়টি মাছের ওজন হয়েছে ছয় কেজি দুশো গ্রাম। এই মাছটি চলে যাবে গাজীপুরের আমার প্রিয় বন্ধু মাজহারুল ইসলামের কাছে। মাজহারুল ইসলাম, তুমি দেখো তোমার জন্য কি মাছ ওয়েট করছে। দেখো মাছের ফুলকে দেখো, একদম পুরো দেখছো, প্রতিটি মাছ ঠিক এরকম। একদম দেখছো মাছের ফুলকে দেখছো কি, এটা কি মাজহারুল? একদম পুরো প্রতিটি মাছ বাছাই করে এখানে ওজন করা হয়েছে। এই মাছটি চলে যাবে গাজীপুরে আমার প্রিয় বন্ধু মাজহারুলের কাছে। এই মাছের মাছের বডি দেখছেন কি চওড়া বডি, হ্যাঁ একদম পুরো মানে তাজা একদম ফ্রেশ মাছটি। এটি চলে যাবে গাজীপুরে প্রিয় বন্ধু মাজহারুলের কাছে।